আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruhul Traveling Video-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চেন্নাই। মানে চেন্নাই আপনারা খুব কম খরচে, যারা অন্তত ঘুরতে আসেন ভেলোর থেকে ট্রিটমেন্ট শেষ করে, তারা কম খরচে কোথায় থাকবেন এবং কোথায় শপিং করবেন, আর এইখানে ঘোরার যেই জায়গাগুলো আছে মোটামুটি আমি আপনাদের সাথে তা শেয়ার করব। যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো এখন আপনাদেরকে নিয়ে আসছি ওয়েলিংটন স্ট্রিট, মানে যেটা কিনা আপনার একদম স্টেডিয়ামের সাথে অবস্থিত। এই যে দেখতে পারতেছেন, এটা হলো স্টেডিয়াম, মানে স্টেডিয়াম থেকে খুবই কাছে আছি। আসলে আপনারা চেষ্টা করবেন চেন্নাই গ্রিমস রোড না থেকে এইখানে আসার জন্য। এই যে দেখতে পারতেছেন, এটা হলো স্টেডিয়াম। আর স্টেডিয়ামের পাশে এইরকম আপনারা অনেক হোটেল পাবেন, কেননা ওখান থেকে যেই রেটে আপনারা থাকবেন, অনেকে আপনারা 2 দিন বা আপনার একদিনের জন্য আসেন চেন্নাই ঘুরে তারপর ফ্লাইটে চলে যাবেন, তারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন। কেননা আপনারা যদি গ্রিমস রোডে থাকেন সেই ক্ষেত্রে 3 দিনের অ্যাডভান্স দিতে হবে। তো আমরা এই হ্যাসেলটা পেয়েছিলাম, এই জন্য আমরা স্টেডিয়ামের কাছে চলে আসছি। এইখান থেকে আপনাদের চেন্নাই শহরে সব কিছু যাবতীয় কাছাকাছি হবে এবং খানা দানাও ভালো হবে। যারা মুসলিম আছেন, পাশে মুসলিম কলোনি আছে, ওখান থেকে খেতে পারবেন। এই যে আমরা যে হোটেলটাতে ছিলাম, এর নাম হলো সি ভিউ, ঠিক আছে। এইখানে আমরা 1200 রুপি করে এসিতে ছিলাম, প্রচণ্ড গরম চেন্নাইয়ে। এখানে হোটেল জারা ইন আছে, এরকম অনেকগুলো হোটেল আছে, এগুলো আপনার 1700-1800 রুপির মধ্যে দুইজন ইজিলি থাকতে পারবেন। আর যারা স্পোর্টস অ্যাক্সেসরিজ কিনতে চান তাদের জন্য আদর্শ জায়গা এটা। পাশাপাশি আপনারা স্পোর্টস অ্যাক্সেসরিজগুলো কিনতে পারবেন, সব কিছু এখানে পাবেন। এখানে আপনারা বিভিন্ন গ্যাজেট কিনতে পারবেন, ক্যামেরা অ্যাক্সেসরিজের পাশাপাশি। এখানে হোটেল আছে, আপনারা থাকতে পারেন হোটেলগুলোতে। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পারতেছেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ তামিলনাড়ু। তো এটা ঠিক উল্টা পাশে খাবার জায়গা, আর এইখানেও প্রচুর হোটেল আছে, আপনারা চাইলে এখানেও উঠতে পারেন। কেননা এখানে আপনার নন এসি ভাড়া নিতে পারে 1000 টাকার মধ্যে, আর 1500 টাকার মধ্যে আপনারা এসি রুম খুব সহজেই পেয়ে যাবেন, কোনো হ্যাসেল ছাড়া। প্রিয় দর্শক, এখন আমরা আছি অ্যাডাম মার্কেট বা আদম মার্কেট বলে। এইটা সম্পূর্ণ মুসলিম কলোনি। এখানে আপনারা বিভিন্ন রেঞ্জে ভালো ভালো হোটেল পাবেন। আর এখান থেকে সি বিচের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। আর এখানে খাওয়া দাওয়ার ব্যাপারে আর কি বলবো, আপনারা দেখেই বুঝতেছেন। এখানে কিন্তু ঢুকতেই মুখে পড়বে কেএফসি। এই যে কেএফসি দেখতে পারতেছেন আপনারা, কেএফসি। এটা হলো আদম মার্কেট। এই যে হোটেল বিলাল বিরিয়ানি, এটা আদম রোড। এখানে গেলে আপনারা সব মানের হোটেল পাবেন এবং খাওয়া দাওয়া এখানে চিপ রেটে। মসজিদ মানে মুসলিম কলোনি, খুবই ভালো জায়গা, একদম চার রাস্তার মোড়ে আদম কলোনি, কোজেঙ্গা রোডের। আমরা এখন চেন্নাই কেএফসিতে ঢুকতেছি দর্শক, দেখতে পারতেছেন এখন চেন্নাই কেএফসিতে যাব। এটিএম কার্ড দেওয়ার মাধ্যমে আপনি নিজে অর্ডার করতে পারবেন এখানে, মানে টেকনোলজি আপডেটেড কেএফসিটা।
আমাদের অর্ডার দিব আমরা, কি কি খাবো। প্রিয় দর্শক, আমাদের খাবারটা চলে আসছে, দেখতে পারতেছেন। আমরা দুইটা আলাদা চিকেন ফ্রাই অর্ডার করেছি, দেখতে পারতেছেন। আমরা রাইস অর্ডার করেছি, পাশাপাশি roll with chicken fry, R smoky fried rice chicken করা হয়েছে, আর পাশাপাশি দুইটা চিকেন ফ্রাই রেগুলার, আর আমাদের ড্রিঙ্কস। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসছি চেন্নাই আপনারা যেখানে মার্কেট করবেন সেই জায়গাটা, সেটা হলো আপনার tnagar। দেখতে পারতেছেন tnagar-এ আছি এখন। tnagar-এ আপনারা এরকম বড় বড় অনেক মার্কেট পাবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা কেনাকাটা করতে পারেন খুবই কম দামে। এখানে সাভানা স্টোর আছে, আর এখানে জয়াচান্দ্রারান স্টোর, পাচিয়া 5, রামরাজ, আরও অন্যান্য অনেক মার্কেট আছে। আপনারা এখান থেকে স্বল্প মূল্যে জিনিসপাতি কিনতে পারবেন। প্রিয় দর্শক, সারাভানা স্টোরের সামনে আছি, তো চলেন আপনাদেরকে দেখাই একটু সারাভানা স্টোর। সারাভানা স্টোরে ঢুকে গেছি। এখানে চিপ রেটে আপনারা শাড়ি পাবেন। 175 থেকে 205 রুপিতে আপনারা এখানে শাড়ি পাবেন, দেখতে পারতেছেন। এখানে রেঞ্জও আছে, আর এটা হলো 300 থেকে 415 টাকার রেঞ্জে, মানে রুপি, মানে বিভিন্ন রেঞ্জে ওনারা কাপড়গুলো রাখেছে, যার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনারা নেবেন। শাড়ির স্টোর, সিল্ক কটনের শাড়ি 740 থেকে 1025 টাকার মধ্যে এখানে শাড়ি পাবেন। তো দর্শক, আপনার ঢোকা মাত্র এই শাড়ির স্টোরটা আপনারা দেখতে পাবেন, মানে ফার্স্ট ফ্লোরে এইটা। প্রিয় দর্শক, এখন সম্পূর্ণ উপরে আছি, মানে আটতলাতে। এখানে আপনারা শাকসবজি মানে জিনিস পাবেন, মানে ফল ফ্রুটস এভরিথিং, শুধু শাকসবজি নয়, আপনারা এখানে সাবান, শ্যাম্পু, আরও যা কিছু আছে তা আপনারা সব কিছু এখানে পাবেন। মানে গ্রোসারি আইটেম, চাল ডাল যা আছে সব, প্যাম্পার্স থেকে ধরে সব কিছু, সুপার শপের যত আইটেম আছে এখানে পাবেন আপনারা দর্শক। প্রিয় দর্শক, আপনারা ফার্স্টে যে জিনিসগুলো কিনবেন সেটার দাম ঠিক করবে, তারপর দ্বিতীয় কাউন্টারে পেমেন্ট করবেন, আর এইখান থেকে এই স্লিপটা দেওয়ার মাধ্যমে আপনারা ডেলিভারি নেবেন। বুঝতে পেরেছেন দর্শক? আর এটা থার্ড ফ্লোর, এখানে পুরুষদের জামা কাপড় পাওয়া যায়। আর ফোর্থ ফ্লোরে কসমেটিক্স, মেয়েদের আইটেম যত কিছু লাগে ওখান থেকে পাবেন। প্রিয় দর্শক, এখন সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোরে দেখতে পারতেছেন এটা বাচ্চাদের আইটেম, মানে কিডস আইটেম, ছেলে মেয়ে বোথ যেটা কিনতে চান সব এখান থেকে আপনারা কিনতে পারবেন। তাদের প্রসিডিউরসগুলো খুবই ভালো। আসলে একটা মার্কেটের ভেতরে যত আইটেম চান সবই আছে এখানে, খুবই ভালো।
আর দর্শক, যারা লেহেঙ্গা পছন্দ করেন, ঠিক আছে, লেহেঙ্গা পছন্দকারীদের জন্য, থ্রি পিস পছন্দকারীদের জন্য এই স্টোরটা, সাবারানা স্টোরের দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম, এভরিথিং। প্রিয় দর্শক, এটা ফার্স্ট ফ্লোর, এখানে গজ কাপড় থেকে ধরে শাড়ি, দামি দামি সব কিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন একটা আফসারার মূর্তি সাজানো আছে, অসম্ভব সুন্দর। তো দর্শক, এই ছিল সারাবানা স্টোরে। আসলে খুবই ভালো লাগলো এখানে দেখে সব কিছু। আপনারা অবশ্যই চাইলে এখানে কেনাকাটা করতে পারেন। একই ফ্লোরের মধ্যে সব কিছু আইটেম আপনারা পাবেন, গ্রোসারি আইটেম থেকে নিত্য প্রয়োজনীয় যত জিনিসপাতি আছে সব এখানে পাবেন, আর অসম্ভব সুন্দর। দর্শক, এইখানে আরও আপনারা শপিং মল পাবেন, কিন্তু সমস্যাটা হলো মানে এক সারাবানাতে ঢোকার পর আর জায়গা পাইনি, মানে ঘোরার সময় সব কেটে গেছে। যা কেনাকাটা আছে এক জায়গা থেকে কেটে কেটে নিছি। যারা সিল্কের শাড়ি চান সবাই এখান থেকে কিনতে পারবেন, ব্র্যান্ডের, খুবই চিপ রেটে দেখতে পারতেছেন। tnagar shopping mall area দেখতে পাচ্ছেন দর্শক, জুয়েলারি আইটেম থেকে আপনারা এখানে সব পাবেন। মানে কি বলবো, এখানে এসে খুবই ভালো লেগেছে। এক জায়গাতে ঘুরে শপিং সব শেষ করে ফেলেছি, অন্য কোথাও ঢোকার প্রয়োজন হয়নি। আর প্রাইসগুলো খুবই রিজনেবল। আপনারা গ্রিমস রোড থেকেও খুব সহজে এখানে আসতে পারবেন, অটো ভাড়া নেবে 150 রুপির মতো। আর স্টেডিয়াম মার্কেট থেকেও আসতে পারবেন, 150 রুপি নেবে অটো ভাড়া। প্রিয় দর্শক, এটা স্ট্রিট সাইড দোকান, এখান থেকে আপনারা আপনাদের কিছু টুকিটাকি জিনিস কিনতে পারেন। দর্শক, এই সাইডটা সম্পূর্ণ আপনার road side market, street market. আপনারা এখান থেকেও কিছু টুকিটাকি জিনিস থাকলে কেনাকাটা করতে পারেন। ব্যাগ থেকে ধরে জুয়েলারি আইটেম, সানগ্লাস ইত্যাদি অনেক কিছুই পাবেন। tnagar সম্পূর্ণটাই মার্কেটে ঘেরা, আপনারা দেখতে পারতেছেন। এটা একটা মার্কেট, সামার ফেস্টিভ্যাল চলতেছে কি দিয়া, তার মানে দর্শক এখানে আর অনেক মার্কেট আছে দেখতে পারতেছেন। আমি রোড সাইড দিয়ে হাঁটতেছি আপনাদেরকে দেখানোর জন্য আসলে কি পরিমাণ মানে রাশ এখানে আপনারা দেখতে পারতেছেন। মেন রোড দিয়ে হাঁটতেছি, ফ্লাইওভার নিচে আপনার এরকম ফুটপাত মার্কেটগুলো দেখতে পারবেন। মানে অসম্ভব, এখানে মানে এক মার্কেটের ভিতরে আপনার সব আইটেমস অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। LKS shopping mall, Shri Kumaran store, তারপর স্টোরস।
যা যা কিনতে চান দর্শক সবই এইখানে আছে, আপনারা ঘুরে ঘুরে বেড়াতে পারেন। আসলে এই এক একটা শপিং মলে ঢুকলেই সময় এমনি শেষ হয়ে যায়। দর্শক, এই যে সেই চেন্নাই সিল্ক, আপনারা চেন্নাই সিল্ক শপিং মল থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন খুবই চিপ রেটে। প্রিয় দর্শক, এটা আমাদের hotel, hotel sea view toward tower. এইখান থেকে স্টেডিয়াম 1 মিনিট, আর মেরিনা বিচ যদি পায়ে হেঁটে যান সর্বোচ্চ গেলে 4 মিনিট লাগবে। তো আপনাদেরকে আমার হোটেলটা দেখানো হয়নি। এখানে প্রচুর হোটেল আছে, ভিতরেও হোটেল আছে, এই গলিতেও হোটেল আছে। মুসলিম খানা পিনা, ভেজ নন ভেজ সব খানাই আছে এইখানে। এইটা ঠিক আপনার আর নিউ স্টেট গেস্ট হাউসের অপোজিটে অবস্থিত। এখানে আবার মসজিদও আছে এই পাশটাতে। আর এইটা হলো স্টেডিয়াম দেখা যাচ্ছে। তো দর্শক চলুন আপনাদেরকে আমাদের রুমটা দেখাই কীরকম। আমাদের রিসেপশনে লিফটটা দেখতে পেলেন, একটা লিফট আছে খুবই ফাস্ট, অনেক আগের কিন্তু খুবই ফাস্ট। এখন আমাদের রুমটা আপনাদেরকে দেখাই দর্শক, আমরা একতলাতে রুমটা নিয়েছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন এটা আমাদের রুম। আসলে আমরা কালকে চলে যাব, এই জন্য সব অগোছালো, শপিং করা হয়েছে ওই tnagar থেকে, আপনাদেরকে আগেও দেখাইছিলাম। একটা বারান্দা আছে এই পাশটাতে, ওটাতে লাইট ধরানো যাচ্ছে না। টিভি আছে, ওয়াইফাই ফ্যাসিলিটিস। এটা হলো ওয়াশরুম, দেখতে পারতেছেন ওয়াশরুমটা বিশাল বড় আছে, গ্লিজারও আছে এবং অবশ্যই এসি। আমাদের রুম ভাড়া নিয়েছে 1300 রুপি। তো এই হোটেলে আপনারা নন এসি চাইলে 800-900 টাকা আপনারা ইজি পেয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম মেরিনা বিচে। দেখতে পারতেছেন এটা মেরিনা বিচ। তো মেরিনা বিচের ভাড়া নেবে 100 রুপি, আর যদি আপনারা ইয়ে থেকে আসেন গ্রিমস রোড থেকে, তাহলে নেবে 150 রুপি। তো মেরিনা বিচে অনেকটা হাঁটা লাগে বিচে যেতে। আপনার পাটিয়াপাটনাম বিচটাতে যদি যান সেই ক্ষেত্রে হাঁটা কম। দেখতে পারতেছেন সন্ধ্যা হয়ে গেছে এখন। এইখানে অনেকটা কক্সবাজারের ফিল পাবেন, অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, খাওয়া দাওয়া এভরিথিং সব আছে। পাটিয়াপাটনামে শুধু আপনাদের মাছেরই আছে, মানে ফিশ ফ্রাই খেতে চাইলে আপনারা পাটিয়াপাটনাম, আর যারা হাঁটতে চান না সেই ক্ষেত্রে পাটিয়াপাটনাম যেতে পারেন। মেরিনা বিচ অনেক বড়, আপনারা চাইলে ঘুরতে পারেন। অবশ্যই চেন্নাই আসলে অন্যতম একটা 1 নাম্বার ট্যুরিজম স্পট মেরিনা বিচ। খাবার দাবার এভরিথিং সব পাবেন। সম্পূর্ণ হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে মেরিনা চেন্নাই বিচে। আর বাচ্চারা যারা আছেন তাদের জন্য, বাচ্চাদের জন্য খেলার বিভিন্ন আইটেম আছে এখানে। বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই ঘুরতে আসবেন, জায়গাটা খুবই সুন্দর। কিন্তু একটাই প্যারা লাগে, সেটা হলো অনেকটা পথ হেঁটে হেঁটে তারপর সমুদ্র সৈকতে যাওয়া লাগে।
কেউ হর্স রাইডিং করতে চাইলে এরকম হর্স রাইডিং করতে পারবেন। দর্শক, কি বলবো, প্রচুর দোকানপাট এইখানে, মানে সব বিচের পাড়ই বিশাল বিশাল দোকান, মানে খাওয়া দাওয়া, বাচ্চাদের কেনাকাটা, এভরিথিং সব। প্রিয় দর্শক, দীর্ঘ অনেকক্ষণ ঘোরার পর আপনাদেরকে নিয়ে আসলাম একদম সাগরের কিনারে। দেখতে পারতেছেন এখানে ঘোড়াও আছে, আপনারা চাইলে ঘোড়াও উঠতে পারেন। অসম্ভব সুন্দর, কিন্তু কষ্ট লাগে যতটুকু হেঁটে আসবেন, কিন্তু আসার পর যখন আপনারা এই সমুদ্র সৈকতটা দেখবেন তখন বিশ্বাস করেন আপনাদের মন জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহর প্রকৃতি এত সুন্দর যা আপনি কাছে না আসলে কখনো বুঝতে পারবেন না। প্রকৃতির সাগর তাদের মতো অন্যরকম। প্রচুর দর্শনার্থী আজকে দর্শক দেখতে পাচ্ছেন, আর সাগরের গর্জন শুনতে পাচ্ছেন আমার কথার সাথে সাথে। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। জানি না আপনাদের কেমন লাগছে, কেননা রাত হয়ে গেছে, মেরিনা বিচটা আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারিনি। আর আমি এখানে রাতের বেলা গোসল করেছি, কেননা দিনের বেলা এখানে আসতে খুব কষ্ট ফিল হয়, কেননা প্রচুর রোদ থাকে, যেরকম বালি উত্তপ্ত হয়, আবার মাথার উপরে সূর্যটা থাকে। তাই আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার পরে এখানে আসার জন্য। সন্ধ্যার পর গোসল করলে খুবই ভালো লাগবে। আর এখানে কোনো সমস্যা নেই, রাত 10টা 10:30 পর্যন্ত আপনারা গোসল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। জানি না আপনাদের কতটুকু উপকার হবে আজকের এই ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।